নমস্কার, Sumana's Rannaghar আবারও একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি গুলে মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তো যদি গুলে মাছের এই রকম রেসিপি বানিয়ে না আগে খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন। কিছুটা পরিমাণ মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন, নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবেন। তারপর একটা কড়াই গ্যাসে বসিয়ে পরিমাণ মতো তাতে তেল দিয়ে দেবেন। দিয়ে যখন তেলটা দেখবেন খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন ওই মাছগুলোকে অল্প অল্প করে দিয়ে তেলের মধ্যে দুপিঠ উল্টে হালকা করে ভেজে নামিয়ে নেবেন। কেন গুলে মাছকে যদি বেশি কড়া করে ভাজেন তাহলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। তারপর পুরো মাছটাকে ওই একইভাবে দুপিঠ উল্টে লাল করে ভেজে নেবেন। তারপর ভাজা হয়ে গেলে, মাছটা পুরোটা ভাজা হয়ে গেলে ওই ঝালে দেওয়ার জন্য আপনারা যদি আলু খেতে চান তো আলু দিতে পারেন, আবার নাও যদি আলু দিয়ে বানান সেটাও হবে। তো আমি আলু দিয়েই বানিয়েছিলাম বলে দুটো আলুকে ছোটো ছোটো করে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। তো দু আলুকে কেটে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে ভেজে নেবেন দুপিঠ উল্টে। তারপর আলুটা ভাজা হয়ে গেলে আবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। তেল দিয়ে ফোড়নে দেবেন কালো জিরে। কালো জিরে দিয়ে ফোড়নটা যখন ভালো করে ভাজা হবে, তারপর ওই বড় একটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কুচি করে নেবেন। ওই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে তেলের সঙ্গে হালকা ভেজে পেঁয়াজটা দেখবেন যখন হালকা হালকা ভাজা হয়ে গেছে, তখন একটা বড় টমেটোকে কুচি করে দিয়ে দেবেন। দিয়ে তাতে পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেবেন। নুন দিলে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তারপর দিয়ে দেবেন ওপর দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে দিয়ে দেবেন এক দু চামচ জিরে গুঁড়ো। আপনারা চাইলে বাটা জিরেও দিতে পারেন। তো জিরে গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, তখন ওই যে ভেজে রেখেছিলেন আলুগুলো, ওই আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেবেন অল্প পরিমাণ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে দেবেন তরকারিটা পুরো মিশিয়ে। ঝোল জল ঝোলটা যখন ফুটে উঠবে তখন ওই যে ভেজে রেখেছিলেন মাছগুলো, ওই মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। নিয়ে ওপর দিয়ে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করবেন। তারপর ওই এক মুঠো ধনেপাতা কুচি ওপর দিয়ে ছড়িয়ে কিছু সময় ফুটিয়ে ঝোলের জলটা কিছুটা কমে আসলে আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ভালো করে নাম নামিয়ে নিলেই রেডি। একদম দারুণ সুস্বাদু একটি মাছের রেসিপি, গুলে মাছের। এইরকম রেসিপি আগে যদি না বানিয়ে খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন, এক পদেই প্লেট খালি হয়ে যাবে।